আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অ্যানিমিয়া অথবা রক্তশূন্যতা নিয়ে। সাধারণত আমাদের দেশের মহিলারা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ায় ভুগে থাকেন। আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ছাড়াও বিভিন্ন chronic disease, post operative situation কিংবা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিতে ব্লাড লস হতে পারে। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে অ্যানিমিয়া কিংবা রক্তশূন্যতা প্রতিরোধ ও চিকিৎসায় কি ধরনের খাবার খাওয়া উচিত। অ্যানিমিয়া চিকিৎসা ও প্রতিরোধে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার সব থেকে বেশি খাওয়া উচিত। আয়রন সমৃদ্ধ খাদ্য যেমন ডিমের কুসুম, মাংস, কলিজা, ডাল ও বীজ জাতীয় খাবার যেমন মসুর ডাল, মুগ ডাল, এছাড়াও সয়াবিন, মটরশুঁটি, মিষ্টি কুমড়ার বিচি, বাদাম ইত্যাদি খাওয়া যেতে পারে। শাকসবজি যেমন পালং শাক, কচু শাক, লাল শাক। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার কি আছে? ডিম, মাছ, মাংস, কলিজা, শাকসবজি। শাকসবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, করলা, ঢেঁড়স, বরবটি ইত্যাদি খাওয়া যেতে পারে। ফলের মধ্যে কলা, পেঁপে, জাম্বুরা, লেবু, আঙ্গুর, কমলা ইত্যাদি খাওয়া যেতে পারে। এবার আসি ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার কি আছে। একইভাবে ডিম, মাছ, মাংস, মাছের মধ্যে বিশেষ করে তৈলাক্ত মাছ যেগুলো আছে, সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ খেলে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি পূরণ হতে পারে। দুধ ও দুধ জাতীয় খাবার খাওয়া যেতে পারে। আয়রন সমৃদ্ধ খাবার, ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার অ্যানিমিয়া অথবা রক্তস্বল্পতা প্রতিরোধে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমাদের একটি জিনিস বিশেষভাবে খেয়াল করতে হবে, সাধারণত রক্তশূন্যতা কিংবা অ্যানিমিয়া এই জিনিসটা দেখার জন্য আমরা হিমোগ্লোবিন কিংবা সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট করে থাকি। আমরা যদি হিমোগ্লোবিন কম দেখি, অনেক ক্ষেত্রেই আমরা আয়রন স্যালাইন দিই, অনেক ক্ষেত্রে সরাসরি ব্লাড দেওয়ার জন্য বলা হয়। আসলে আগে দেখতে হবে সিবিসিতে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে পিবিএফ টেস্ট করে দেখতে হবে যে কি কারণে ব্লাডটা কমলো। সেক্ষেত্রে যদি পিবিএফ এবং সেরাম ফেরিটিন এই দুটো টেস্ট করার পর দেখা যায় ফেরিটিনের ঘাটতি আছে অর্থাৎ আয়রনের ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনি আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য রোগীকে পরামর্শ দিবেন। পাশাপাশি আয়রন সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে, সেটা ওরাল কিংবা ইনজেক্টেবল। যদি দেখা যায় ভিটামিন বি টুয়েলভ এর কারণে কিংবা ফলিক অ্যাসিডের কারণে এই ধরনের রক্তশূন্যতা দেখা দিয়েছে, তাহলে ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের চিকিৎসা করতে হবে এবং রোগীকে পরামর্শ দিতে হবে ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ যে খাবারগুলো বললাম সেগুলো খাওয়ার জন্য। যদি দেখা যায় ওনার ক্রনিক ডিজিজের কারণে ব্লাড লস, তাহলে ওইভাবে রোগীটা ম্যানেজ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।